দয়া ও মায়া দুইটি বিপরীত ভাবসম্পন্ন। দয়াটি বজ্রের মতো কঠিন আর মায়া কুসুমের ন্যায় কোমল। এই কথাটি যদি একটু বুঝিয়ে দেন।
কোথায় আছে এটা? কত নম্বর পৃষ্ঠাতে?
এটা এই বই নেই, অন্য একটা বই।
দয়া,
দয়া ও মায়া দুইটি বিপরীত ভাবসম্পন্ন।
হ্যাঁ,
দয়া বজ্রের মতো কঠোর আর মায়া কুসুমের ন্যায় কোমল।
এটা কোন বইতে?
এটা একটা সাধন ভজনের বই আছে, কিন্তু কতগুলো টিপস দেওয়া ছিল, টিপসের মধ্যে একটা পড়েছে, ওই জন্য ওই ব্যাপারটা বুঝতে পারছিল না, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
আসলে আসলে ব্যাপার কি, আমাদের এই জগতে বিভিন্ন মার্গের সাধকরা থাকেন বা যোগীরা থাকেন। যিনি যেই মার্গের ওটা বই বা গ্রন্থ, এবার তিনি এটাকে কি মনে করে লিখলেন এবং সেই যে অধ্যায়টা ওটা কি অধ্যায় এবং তার আগে কি পরে কি, এগুলো জানলে তবুও কিছুটা বলা সম্ভব হতে পারে। ধরো আমি রাধা কৃষ্ণ প্রেমের কথা বলছি, রাধারানী এবং কৃষ্ণকে কেউ যদি ভজনা করে, তাহলে তুমি দেখো যে কৃষ্ণ ভজন অনেক প্রকার মানুষরা করছে। আবার তুমি দেখো রাধা কৃষ্ণ এক, তাই না? এই যে শ্রীকৃষ্ণ, রাধাকে শ্রীকৃষ্ণের শাস্ত্রকার বলছেন রাধা হচ্ছেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। কথাটা অ্যাকচুয়ালি হ্লাদিনী শক্তি। এবার সেই শক্তি আলাদা হয়ে প্রেম রূপে রাধারানী হয়ে আছে। কথাটা বোঝা যাচ্ছে। এইবার দেখো আমরা কৃষ্ণ ভজনও করি, আবার রাধারানীরও ভজনা করি। এবার কৃষ্ণ ভজন, এই কৃষ্ণ ভজন পাঁচ ভাবে ভজনা করা যায়, তাই না? বাৎসল্য প্রেম, তাই না? এই ধরনের যে প্রেম আছে কৃষ্ণের সাথে এটা করা যায়। আবার রাধারানীর যে ভজন আছে এখানেও কিন্তু অনেক রকম ভাবে ভজন করা যায়। রাধারানীর যে সখী, তার সখীর দাসী হয়ে হয়ে যাচ্ছে। ডাইরেক্ট রাধারানী দাসী হওয়া তো সম্ভব নয়, কারণ অত গুণ অত ক্যাপাসিটি হয়তো অনেকের থাকে না।
বুঝতে পেরেছো? এইবার রাধারানীর দাস দাস দাসীর যে দাসত্ব, সেই দাসত্ব নিয়েও আবার অনেকে সাধন ভজন করে। এবার এই যে কথাটা, এই কথাটা কোন পরিবেশে কোন জায়গায় এটা বলা হচ্ছে, কিসের প্রেক্ষাপটে এই কথাটা বলা হচ্ছে, এটা না জানলে বলাটা অসম্ভব।
আমি বলছিলাম তাহলে দয়া কি আর মায়া কি, মানে দুটো আলাদা যেহেতু বলেছেন, আর দয়াটা একটু বোঝান আর মায়াটা একটু বোঝান।
আচ্ছা দেখো, মায়া হচ্ছে ইন্দ্রিয়র মধ্যে থাকা, ত্রিগুণের মধ্যে থাকা, একে মায়া বলা হচ্ছে। আবার এটা কিন্তু আমি মায়া কেন্দ্রিক দয়ার কথা বলছি, মায়া কেন্দ্রিক দয়া। আবার এই ত্রিগুণা ত্রিগুণের মধ্যে এবং ইন্দ্রিয়ের মধ্যে থেকেও অনেকের অনেকেই কিন্তু দয়া করে, জীব সেবা, দরিদ্র নারায়ণ সেবা, অযাচিত কাউকে কিছু দান করা, কারুর মেয়ে বিয়ে হচ্ছে না সেখানে কিছু দান করে তাদের প্রতি এটা দেখানো। তো এই জায়গায় এই একটা জীবে দয়া করে। অ্যাকচুয়ালি দয়া কথাটা, যদি তুমি দয়া, এখানে এখানে দয়া আমরা বলে থাকি, আপনার দয়া, হ্যাঁ বলি না, কোনো কিছু যদি না পাই, একটা বিরাট কিছু যদি তার কাছে সে যদি আমাকে দেন, আপনি দয়া করে দিলেন, তিনি কিন্তু মনোধর্মতেই আছেন, তবু আমরা এই কথাটা বলি, আপনি দয়া করে দিলেন, thank you.
হুম।
কিন্তু এই দয়াটা গুরু ছাড়া কেউ করতে পারে না। ধরো আমি কারোর জীবনে কিছু হেল্প করলাম, তো তিনি আমাকে বললেন যে দয়া করে আপনি এটা আমাকে করে দিয়েছেন। তো এই যে যিনি নিচ্ছেন, যিনি করছেন, এদের মধ্যে কোনো না কোনো স্বার্থ থাকবে। কিন্তু গুরু যদি দয়া করেন, সেখানে কোনো স্বার্থ নেই। ভগবান বা ঈশ্বর যদি দয়া করেন, তাহলে এখানে কোনো স্বার্থ নেই, তাই না? তুমি বলো না, এত জন্মের প্রারব্ধ, খারাপ ভালো, খারাপটাই তো ম্যাক্সিমাম। জীব না বুঝে তো বহু খারাপ কাজই করে যাচ্ছে, আবার বুঝেও করছে। তা জানা সত্ত্বেও গুরু তাকে দীক্ষা দিচ্ছে। তাহলে এটা তুমি কি বলবে? দয়াই তো বলবে।
দয়া, দয়া, হুম।
এইবার এই দয়াতে গুরুর কি প্রফিট? তাই এখানে গুরু যিনি হচ্ছেন তিনি লস প্রফিটে নেই, তার এই জ্ঞানও নেই।
তাই গুরু একমাত্র দয়া করতে পারেন, বাকি মানুষও পারে, কিন্তু স্বার্থ থেকে যায়, গুরুর কোনো স্বার্থ নেই। বোঝা গেল বিষয়টা?
হুম, হ্যাঁ।
গুরুর কোনো স্বার্থ নেই। মানুষ দয়া করলে মানুষের কোনো না কোনো স্বার্থ থেকে যায়, কিন্তু অ্যাকচুয়ালি দয়া হচ্ছে গুরু যদি করেন, ঈশ্বর যদি করেন, বা ভগবান যদি করেন, বা সৃষ্টিকর্তা যদি করেন, এটা ঠিকঠাক দয়া। মানে এখানে আমারই প্রাপ্তি, তিনি করছেন, তার কিছু ব্যাপার। তুমি কৃতজ্ঞ হলেও তার কিছু যায় আসে না, তুমি তাকে thank you বললেও তার কিছু যায় আসে না। সে কিছুর জন্য তোমাকে দয়া করছে না বা আমাকে দয়া করছে না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।